আওয়ামী লীগের লোক কোথায় নাই? সবাই বলে উপদেষ্টার মধ্যে আওয়ামী লীগের লোক আছে অনেক। আওয়ামী লীগের লোক নাইটা কোথায় কন তো দেখি? আমার এই ফ্ল্যাটের মধ্যেও তো আছে, আমরা এটা বিশটা পরিবার থাকি, এখানেও তো আছে। আসসালামু আলাইকুম। বারোই ফেব্রুয়ারি আমাদের দেশে আর তেরোই ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পের দেশে, আর ওই টাইমে মোদিজি থাকবেন ডোনাল্ড ট্রাম্পের সাথে বসা। হ্যাঁ, দুজনের মিটিং আছে, খুব গুরুত্বপূর্ণ মিটিং। চায়ের দাওয়াত পায় নাই তাতে কি আছে, মিটিংয়ের দাওয়াত পাইছে। একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়েছে ভারতের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে। তো ওই তেরো তারিখ নিয়ে এখন খুব গুরুত্বপূর্ণ আলোচনা চারিদিকে। একটা আশার আলো দেখতেছে, একটা আশার আলো দেখতেছে আওয়ামী লীগ এবং Sheikh Hasina. আহারে, ওনার স্বজন হারাবার ব্যথা উনি গত আঠারোটা বছর আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে বহুভাবে, বহু রকম বিভিন্ন চ্যানেলে, যে চ্যানেলগুলো আছে না, সব চ্যানেল মিলা, পত্র পত্রিকা মিলা, উনি এবং ওনার দল সবাই মিলা বুঝাইবার চেষ্টা করছে বাংলাদেশের জনগণকে স্বজন হারাবার ব্যথা। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এখন ট্রোলের মতো। এখন এটা নিয়ে অনেকে ট্রোল করে ওনার স্বজন হারাবার ব্যথা নিয়ে। কারণ কি জানেন, উনি অন্যের স্বজনের দুঃখটা বুঝেন না। কত স্বজনের বুক খালি করছে উনি জানে না, কিচ্ছু জানে না। হাজার হাজার মার বুক খালি করছে। ওনার শাসন আমলে সাড়ে তিন হাজার মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে। হ্যাঁ, বিচার হয়নি তাদের, বিচার বহির্ভূত হত্যা। এই যে ছত্রিশ দিনে, জুলাই ছত্রিশ দিনে এখনো সরকারিভাবে ঘোষণা হয়ে গেছে প্রায় নয়শো সাড়ে নয়শো, আরও হিসাবে আনতেছে পরীক্ষা নিরীক্ষা করে শোনা যাচ্ছে দু হাজার উপরে। একদম সঠিক পরীক্ষা নিরীক্ষা, ওই ওরকম হবে না যে দুই বছরের বয়স যার, একাত্তর সালে যার দুই বছর বয়স সেও মুক্তিযোদ্ধা, এরকম হয়েছে তো দেশে বহু। যার ছয় বছর বয়স একাত্তর সালে সেও মুক্তিযোদ্ধা। আমাদের এক ফিল্ম ডাইরেক্টর আছে, উনি আমাদের সেন্সর বোর্ডেরও মেম্বার, যখন যে সরকার আসে ওই পক্ষের হয়ে যায়। উনিও মুক্তিযোদ্ধা হওয়ার জন্য দরখাস্ত করছিল, হয়ে যেত, পাঁচই আগস্ট আইসা পড়ছে, আর হয় নাই। যাই হোক, আমরা হালকা কথায় না যাই, ডিপ কথায় থাকি, গভীরে যাই, কথার গভীরে যাইতে হবে। তেরো তারিখে কি আলাপ করবে ডোনাল্ড ট্রাম্প মোদিজির সঙ্গে। কি ব্যাপারে ওনাদের আলাপ? আলাপ তো থাকা উচিত, যেমন ভারত সরকারের এই মুহূর্তে সবচেয়ে বড় আলাপ হওয়া উচিত ওনার দেশের নাগরিকদেরকে, মানে ভারতের নাগরিকদেরকে ধইরা কৃতদাসের মতো কেন ব্যবহার করতেছে। জাস্ট কৃতদাস। আজ থেকে দুইশো বছর আগে, তিনশো বছর আগে সাদা চামড়ারা কালো চামড়াদেরকে ধইরা হাত পায়ে ডান্ডা বেড়ি লাগাইয়া, গলার মধ্যেও লাগাইতো জানেন, এরকম রড দিয়া গলা বেড়ি লাগাইয়া হাত পায়ে বাইন্দা এক দেশ থেকে আরেক দেশে পাচার করতো। কৃতদাস কেন কিনা বেচা হইতো। এখন মনে করেন যে পাঞ্জাব থেকে, বিশেষ করে ভারতের পাঞ্জাব থেকে অনেক মা তার সন্তানকে পাঠাইছে জমি বিক্রি কইরা, যাইতে লাগে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ভারতীয় রুপি। ওইভাবে গেছে, জমি জামা বেচা, গরু বেচা, ছাগল বেচা, টাকা জোগাড় কইরা ভাগ্যের পরিবর্তনের জন্য গেছে। যেহেতু আমেরিকা একটা বিরাট দেশ, সবাই যায় ভাগ্য পরিবর্তন করতেছে, তারাও গেছে। ঠিক আছে, আইন বহির্ভূত ধরছেন, ভালো কথা, তাদেরকে খাওয়া দাওয়া দেন, ভালোভাবে পাঠান। এটা কি ধরনের হাতে পায়ে মানে ডান্ডা বেড়ি লাগাইয়া কেউ কেউ চল্লিশ ঘন্টা পাঁচচল্লিশ ঘন্টা পানিও পায় নাই, এবং পাঠাইছে ওই যে মালবাহী বিমান আছে না, এই মালবাহী বিমানে পাঠাইছে। ভারত কেমন দেশ আমি জানি না, শুনিয়া তো ধনী দেশ, তারা নিজেরাই বিমান পাঠাইতে পারতো, কিন্তু পাঠাই নাই। আসলে ধনী কিনা আমার সন্দেহ আছে, কারণ যাদের ঠিক মতো টয়লেটই নাই, হ ওদের বাথরুম নাই। একটা অঞ্চলের মানুষ না বনে জঙ্গলে, জানি না টয়লেট কাকে বলে, জানি না, ওই বনে জঙ্গলে সারে, বুঝছেন তো? এই জন্যই হয়তো পাঠাইতে পারেনি বিমান। যাই হোক, যেভাবেই পাঠাক তারা, এটা দেখতে ভাল লাগে নাই আমার কাছে, এভাবে অমানুষের মতো পাঠাইছে। তো এখন তেরোই ফেব্রুয়ারিতে এই আলাপটাই তো আগে করবে মনে হয়, তাই না? এই আলাপটাই তো করা উচিত একজন দেশপ্রেমিক হিসাবে। কিন্তু আরো তো আলাপ আছে, কারণ ওনার বোনের আলাপটা করবে না। হ্যাঁ, Sheikh Hasina ওনারা ভাই বোন, অনেকে অনেক রকম কথা বলে, আমি মনে করি ভাই বোন। এবং ভাইয়ের জন্য বোন যে কি করছে এটা তো বোন নিজের মুখে বলছে যে ভাইরে যা দিছি সারা জীবন ইয়াদ করবে, সারা জীবন ইয়াদ করবে। কি কি দিছে আমরা এখন জানি। বিশটা চুক্তি করছে ভাই, ডেঞ্জারাস চুক্তি। এর মধ্যে একটা চুক্তি এই যে বর্ডার এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়া, যেটা গত এক যুগ যাবৎ চলতেছে এবং দিয়া ফালাইছে। চাঁপাইনবাবগঞ্জ আর দুই একটা জায়গা এখনো দিতে পারেনি, যেটা নিয়ে এই যে মাঝে মাঝে গন্ডগোল হইতেছে। ওরা ওই কাঁটা তারের বেড়া দিতে চায়, ওরা কিন্তু জোর কইরা দিতেছে না, চুক্তি করছে তো, ভাই বোনের চুক্তি হয়েছে, ভারত বাংলাদেশের চুক্তি আছে।
এইসব ব্যাপারে তো আলাপ করবে ডোনাল্ড ট্রাম্পের সাথে, করবে না? ডোনাল্ড ট্রাম্প জিজ্ঞাসা করবে না যে তুমি নাকি বিশটা চুক্তি করছো, এই চুক্তি তুমি এক পক্ষভাবে কিভাবে করলা, বোনেরে কি দিলা, বোনের তো কিছু দাও নাই, জিজ্ঞাসা করবে না? ডোনাল্ড ট্রাম্পের কাছে নিউজ আছে না? থাকে ভাই, থাকে। কেন জানেন? ওনারা বুঝছেন কার কথা শুনে, ওনাদের একজন প্রতিনিধি বাংলাদেশে আছে, প্রতিটা দেশেরই প্রতিনিধি প্রতিটা দেশে আছে, আমাদের প্রতিনিধিও আছে, আমেরিকায় আছে, পৃথিবীর সব জায়গায় আছে, ভারতও আছে, ওনারা অ্যাম্বাসাডার। আমরা যতই চিৎকার করি না, ওই আমেরিকা তার অ্যাম্বাসিকে প্রশ্ন করবে যে ঘটনাগুলো কি সত্যি কিনা মিথ্যা। অ্যাম্বাসি থেকে যা বলবে তাই। এই যে ভারতের যত চ্যানেল টাকা খায়া, হ্যাঁ, এক হাজার কোটি টাকা ঢালছে, এক হাজার কোটি টাকা ভারতের মিডিয়ার পিছনে আওয়ামী লীগ সরকার এক হাজার কোটি টাকা। এই যে চিৎকার করতেছে, একটা নেগেটিভ কথা বইলা যাইতেছে, বাংলাদেশ জঙ্গিদের হাতে, ডক্টর ইউনূস একজন জঙ্গি নেতা, জঙ্গিদের হাতে চলে যেতেছে, আইএস এর ঘাঁটি বাংলাদেশে, এই যে বলা হচ্ছে, এগুলা কি আমেরিকা কানে নিচ্ছে না? কারণ ওই যে ওনাদের অ্যাম্বাসেডার যে আছে ভারতে, উনি বলবে কি, উনি সত্যটা বলবে, ওনারা মিথ্যা কথা বলে না, বলবে সব প্রোপাগান্ডা স্যার, এগুলো মাথায় নিয়েন না। এবার আসি কি আলাপ হবে, Sheikh Hasina কে নিয়ে আলাপ হবে না তেরো তারিখে ডোনাল্ড ট্রাম্পের সাথে হবে। বলবে যে দেখেন ওনার বাপকে মারছে, জিজ্ঞেস করবে কে মারছে, বলবে মেজর ডালিম মারছে। জিজ্ঞেস করবে মেজর ডালিমটা কে, বলবো স্যার আপনি জানেন না? ও স্যার তো না বন্ধু, তো দোস্ত তুমি জানো না মেজর ডালিমকে? এই যে ইলিয়াস হোসেনের এখানে যে ইন্টারভিউ দিল, ইন্টারনেট ফাটায় ফেলাইলো ওদিন, উনি মেজর ডালিম, তাই নাকি? দেখাও দেখাও, মোবাইলে দেখাইবো, ও আচ্ছা এটা মেজর ডালিম। তো কি করছে যে Sheikh Hasina র বাপের মাইরা ফেলাইছে। তো তারপর তারপরে এই যে পাঁচই আগস্টে দেখো, এই যে একটা জঙ্গি বাহিনী, জঙ্গি বলবে কিন্তু ডক্টর ইউনূসকে, এরা জঙ্গি, এরা দেশটাকে তালেবান বানায় ফেলাইতে চাইতেছে। আর এই তালেবানদের নেতা এই ইউনূস। এবং এই যে ইয়াং জেনারেশন যা দেখতেছো, এই যে কপালে দেখবা দাগ, এগুলো সব মৌলবাদী, সব মৌলবাদী। এদের বিরুদ্ধে কিছু একটা করতে হবে দোস্ত। কি করা যায়? আবার ডোনাল্ড ট্রাম্প জিজ্ঞেস করবো কি করতে বলো, বলো আমাকে বুঝে বলো। যে কিছু না, ওই যে ওদের যে নির্বাচন কমিশনার আছে তারা একটু বইলা দাও যে যতগুলো রাজনৈতিক দল আছে নিবন্ধন করা, তাদেরকে যেন নির্বাচন করতে দেওয়া হয়, কাউকে যেন নিষিদ্ধ না করে, মানে আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয়। এই ব্যাপারটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বলবে। তাইলে আমার বোনটা দুই বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আবার দেশে যাইতে পারবে।
যেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারে। এই ব্যাপারটা একটু সেটিংটা কইরা দাও দোস্ত, আর কিছু চাই না। আমার বোনটা এখানে উদ্বাস্তুর মতো আমার দেশে আছে, পাগলের মতো হয়ে গেছে জানো, যেখানে সেখানে ফোন লাগাইতেছে, কথা বলতেছে। আবার বাংলাদেশ থেকে আমার বারবার বলতেছে যে তোমার ওইখান থেকে রাজনীতি করতেছে, অরাজকতা চালাইতেছে, তার মুখ বন্ধ করো। আমি তার মুখ বন্ধ করতে কই, শুনে না। বোন তো কি করুম, আমি কি একলা একলা সারাদিন বয়ে থাকুম, কারোর কথা কমু না? আমার দলের লোকগুলার মন ভেঙে যেতেছে, তাদেরকে আমার জায়গায় তুলতে হবে না? এরকম একটা কথাবার্তা হবে দুইজনের মধ্যে। বলে ঠিক আছে ঠিক আছে তুমি যাও, আমি দেখতেছি। তারপরে ডাকবে নিজের সচিবকে, চারপাশে যা আছে ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ যে এই কথাগুলো কইল ঘটনা কি? তারা কি বলবে যে স্যার কানে নিয়েন না, কানে নিয়েন না, হাজার হাজার মানুষ খুন কইরা চলে আইছে, বাংলাদেশের ব্যাংকে কোনো টাকা নাই স্যার, সমস্ত টাকা নিয়ে চলে আইছে। তখন ডোনাল্ড ট্রাম্প বলবে সব টাকা নিয়ে আইলে প্রথম যে বিজনেসটা হলো বাংলাদেশের সাথে আমার তরল গ্যাস, সেটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসই করছে, টাকা পাইলো কই? তো স্যার উনি টাকা পায় স্যার, ওনার কাছে টাকা আছে, বিভিন্ন দেশ ওনারে টাকা দিতেছে স্যার, এই জন্য উনি আবার দাঁড়ায় যাইব। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে বিজনেস মাইন্ডের, উনি বলবো ও এই তো তাহলে আমার কোনো ব্যবসা দেয় নাই, এই যে মোদি এতক্ষণ আমার সাথে মিটিং করে চলে গেল, ও কোনো ব্যবসা দিছে? যে না স্যার ও তো ব্যবসা দেয় না, ও তো আইছিল Sheikh Hasina আওয়ামী লীগ, আর ওই যে বিশটা চুক্তি যেন তার নষ্ট না হয়। এই যে বিশটা চুক্তি কিন্তু খুব গুরুত্বপূর্ণ চুক্তি। আমাদের এই যে মোংলা চিটাগাং পোর্টগুলা ওনারা ব্যবহার করে, কি দেয় জানেন? একটা টোকেন মানি দেয়। এটা ব্যবহার কইরা ওই সেভেন সিস্টারের কাছে খাদ্য দ্রব্য যা কিছু লাগে পাঠায়, কারণ সরাসরি পাঠাইতে গেলে লাগে দুই থেকে তিন দিন, আর এদিক দিয়ে যদি পাঠায় দশ ঘন্টার ব্যাপার, দশ ঘন্টা খরচও কম, কারণ আমাদের পোর্টটা তো ফ্রি, রাস্তাও করে নিছে তো, রাস্তাও বানাই দিছে। এই যে পদ্মা সেতুর নিচ দিয়ে যে ট্রেন যাইতেছে, এই ট্রেন কার জন্য? ভারতের জন্য, আমাদের দরকার নাই, ভারতের জন্য করা হয়েছে। এইভাবে সুযোগ সুবিধা দিছে, ওই বিশটা চুক্তি যেন নষ্ট না হয় এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা কথাবার্তা বইলা বাংলাদেশকে বুঝাইবার চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশ কি বুঝবে? <laughs> বুঝবে না, বুঝবে না। বাংলাদেশ আর আগের জায়গায় নাই ভাই, আগের জায়গায় নাই, পরিবর্তন চলে আসছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বসছিলেন, যারা চোখ হারাইছে, পা হারাইছে, হাত হারাইছে, যারা শহীদ, জিন্দা শহীদ, তাদের সঙ্গে, তাদের পরিবারের সঙ্গে আজকে বসছে, ওখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে। এই কথার বইলা আমি শেষ কইরা দিতেছি। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে ওই জবাবটা, যে জবাবটা এই যে বুদ্ধিজীবীরা বারবার বলে টক শোতে আইসা, যে কাদেরকে নিছে উপদেষ্টা কমিটিতে, এখানে তো সেই ফ্যাসিবাদের দোসররা আছে, কি সুন্দর উত্তর দিছে জানেন, যে ফ্যাসিবাদের দোসররা আপনার যে গ্রামে থাকেন আপনি সেখানে নাই, আপনি যেখানে যে অফিসে চাকরি করেন সেখানে নাই। সত্যি কথা কি, আমি যে বিল্ডিং এ থাকি এটা বিশটা পরিবার থাকে, এখানেও কিন্তু আছে আওয়ামী লীগ করা, কিন্তু তাদেরকে ফ্যাসিবাদের দোসর করা যাবে না। আমি যে দুইজনকে চিনি ওনারা কোনোদিন কোনো সুযোগ সুবিধা নিত না, পৈতৃক সূত্রে আওয়ামী লীগ পায়, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগে ভোট দেয়, এরকম। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে যে এরকম তো অনেকেই আছে, সব জায়গায় আছে, আমার এখানেও আছে, পুলিশে আছে, আর্মিতে আছে, তাহলে কি আমি তাদেরকে ফেলে দিব? না, আমি তাদেরকে ফেলে দিতে পারি না। আমি শুধু তাদেরকেই সামনে আনবো যারা অন্যায় করছে, অপরাধ করছে, রাহাজানি করছে, খুন খারাপি করছে, লুটপাট করছে, দেশের ক্ষতি করছে। আমি শুধু তাদের বিচার করব। বাকিদেরকে আমি বলবো আসেন আমার সাথে কথা বলেন, তাদেরকে আমি বুঝাইবার চেষ্টা করব যে দেখেন আপনারা যদি দেশটাকেই ভালোবাসেন, তো দলের চেয়ে তো দেশ বড়, তাহলে দেশের নিয়ে ভাবেন, দেশকে নিয়ে কথা বলেন, আপনারা ইতিহাস থেকে কিছু জানার চেষ্টা করেন। একাত্তরের আগে যে শেখ মুজিবুর রহমান, যে বঙ্গবন্ধু, সবাই মাথার মুকুট, একাত্তরের পরে পঁচাত্তর সাল পর্যন্ত, বিশেষ করে চুয়াত্তরের ইতিহাসটা কেন মুছা ফেলা হইল, কেন আমরা পড়তে পারি না, কোথাও নাই জানেন? আমার নিজের চোখে দেখা লঙ্গরখানায় লবণ ছাড়া খিচুড়ি রান্না হতো, ওই খিচুড়ির জন্য মাঝ রাইতে যায় লাইন দিত হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। আপনারা জানেন ওই যে বাসন্তী জাল পেঁচায় ছিল, সে তার নিজের শাড়ি বিক্রি কইরা খাদ্য কিনছে, পরে লজ্জা ঢাকার জন্য একটা পুরনো জাল পেঁচায় ছিল, সেই জন্য সেটা একটা ফটোগ্রাফার ছবি তুইলা ছাপাইছিল পত্রিকায়, ভাইরাল হয়ে গেছিল। তখন ভাইরাল ব্যাপারটা তো আর বুঝতাম না, পুরো আলোচনায় সেই ফটোগ্রাফার কই, ওনাকে আপনারা পাইছেন না, ওনাকে মেরে ফেলা হয়েছে, উনি গায়েব দুনিয়া থেকে। এভাবে জুলুম হয়েছে। ওই টাইমে রক্ষী বাহিনী, রক্ষী বাহিনী তিরিশ হাজার মানুষকে দুনিয়া থেকে গায়েব করে দিছে, তিরিশ হাজার মানুষকে। এই সাত রাস্তার মোড়ে আমার একবার পাইছিল, হম, আমার লম্বা লম্বা চুল কিন্তু কাটে নাই, আমার সাইকেল দিয়া দাঁড় করে রাখছিল এভাবে দশ মিনিট, কারণ আমি তাদের ক্যাম্পের সামনে দিয়ে আসার সময় শীষ বাজাচ্ছিলাম। ওই ক্যাম্পের সামনে ওরা তাঁবু দিয়ে ক্যাম্প লাগাইছে সাত রাস্তার মোড়, ওইখান দিয়ে শীষ মারতে মারতে যাচ্ছিলাম, ধইরা দাঁড় করে রাখছে। এইভাবে অনেক মানুষকে বেজ্জতি করতো, যা ইচ্ছা তাই করতো জানেন। আমি যে দাঁড়ায় ছিলাম আর তাকাইতেছিলাম, আমার মহল্লার কেউ না দেখে আমারে, আমার এই অবস্থা। কিছু করার ছিল না, কিচ্ছু করার ছিল না। সিরাজ শিকদারে মারছে না, বলছে না ওই পালায় যাবার সময় মারছি, ওরে গুলি করা হয়েছে, কিন্তু গুলি তো লাগছে বুকে, দুইটা গুলি লাগছে, যে পালায় যায় তার পিঠে গুলি লাগে তো।
এই খুন খারাপির রাজনীতি বুঝছেন, এই দেশে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত চলে আসছে, এ পর্যন্ত হচ্ছে। মনে করেন আমি যখন কথা বলতেছি ওই টাইমেও হয়তো কোথাও না কোথাও কিছু একটা ঘটতেছে, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে যে কেউ আমাদের শত্রু না, যারা অন্যায় করছে শুধু তারাই শত্রু, তারাই শয়তান, তাদের বিরুদ্ধেই এই যে ডেভিল হান্ট শুরু হয়েছে। অলরেডি এক হাজারের উপরে ধরা পড়ছে, এক হাজারের উপরে। সিরাজগঞ্জের এমপি ওই যে জয়দেবপুরে এসে ধরা পড়ছে, জয়দেবপুরে, হ্যাঁ হ্যাঁ দুই মাস যাবত ওখানে লুকানো, চয়ন ইসলাম নাম ওনার, বিশাল দেহ, উনি ওইখানে লুকায়া ছিলেন চারতলার মধ্যে, ওইখানে ধরা পড়ছে। আরো ধরা পড়তেছে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমরা যাদেরকে দেখছি রাস্তায় গুলি করতে, পাশে কিন্তু পুলিশ ছিল, হেলমেট বাহিনী গুলি করছে, তাদেরকে তো বিচারের আওতায় আনতেই হবে, আনতে হবে না ভাই? ওটা তো একটা যুদ্ধ ছিল, যুদ্ধের মধ্যে যদি আমি না জিততাম তার মানে আপনি আমারে মাইরা ফেলাইতেন, এখন আমি জিতে গেছি, তার মানে আমি আপনাকে কি বাঁচায় রাখবো? আমি আপনাকে মারবো না? মারতেই তো হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে না, মেরে ফেলা যাবে না, বিচারের আওতায় আনতে হবে। বিচারের আওতায় আনেন, আর যারা অপরাধ করে নাই তারা নির্বাচনও করতে পারবে, আমার যেটুক মনে হয়। কারণ উনি একটা ইঙ্গিত দিছে যে আমি তাদেরকে বুঝাবার চেষ্টা করব, দলের চেয়ে দেশ বড়, আর এখনই দেশ গড়ার সময়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।